আসসালামু আলাইকুম। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম swanchain নতুন আপডেট নিয়ে। তো swanchain নিয়ে কিন্তু অনেক দিন আগে আমি ভিডিও শেয়ার করছিলাম। তো এখানে কিন্তু বর্তমানে একটা বিশেষ আপডেট আসছে ওয়ালেট কানেক্টের, অর্থাৎ swanchain থেকে আপনি যে টাকাটা নেবেন সেটা নেওয়ার জন্য এখানে তারা আমাদের সিস্টেম বানায় দিছে। এখন এখানে ওয়ালেট কানেক্টের মাধ্যমে এখন আমাদের অ্যাড্রেসটা সাবমিট করতে হবে, পরবর্তীতে এখান থেকে আমরা উইথড্রটা নিতে পারবো। তো সমস্ত কিছু ভিডিওতে দেখাবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো সরাসরি ভিডিওটিতে চলে যাচ্ছি। তো প্রথমত swanchain যে ওয়েবসাইটটা আছে, ওয়েবসাইটটা জাস্ট ওপেন করে নেবেন আপনার ফোনে। তো এখান থেকে কিন্তু ডেইলি কম্বো আমাদের টেলিগ্রাম গ্রুপে শেয়ার করে দেওয়া হয়, যারা এখনও গ্রুপটিতে জয়েন করেননি অবশ্যই জয়েন করে নেবেন। তো এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে তারা একটা সিস্টেম নিয়ে আসছে যে হচ্ছে স্পেশাল মিশন। এখানে স্পেশাল একটা মিশন আছে এবং সোশ্যাল মিশন আছে। তো এখানে তারা নিয়ে আসছে যে হচ্ছে special mission connect EVM wallet. তো এখান থেকে আমরা যদি এটা কমপ্লিট করি তাহলে আমাদেরকে 5000 পয়েন্ট তারা দিয়ে দেবে। তো এখান থেকে সিম্পল ওয়েতে কানেক্ট করতে পারবেন, একটু দেখাই দিচ্ছি। আর এটা কিন্তু অ্যাভেলেবল থাকবে বেশি দিন না, 2025-এর 1 তারিখ এক মাস, অর্থাৎ জানুয়ারির 1 তারিখ 2025 সাল পর্যন্ত এটা কিন্তু সময়টা থাকবে। এখানে অ্যাভেলেবল টাইম তারা বলে দিছে। তো যাই হোক, এখন এখান থেকে কিভাবে করবেন এটা একটু দেখাই দেই। প্রথমত এখানে কানেক্ট অপশন আছে, কানেক্টের উপর একটা ক্লিক করে দেবেন। আচ্ছা ঠিক আছে। তো এটা আমাদের কি করতে হবে, আমাদের যে এই লিঙ্কটা আছে এই লিঙ্কটা এখান থেকে কপি করে নিতে হবে। তো এখান থেকে আমি এটা কপি করে নিচ্ছি সিম্পলি। তো এখান থেকে আমি কপি করে নিলাম। তো এখন আমাদের কি করতে হবে, আমাদের মিসেস ব্রাউজার অথবা কিউই ব্রাউজার লাগবে। তো আমার ফোনের মধ্যে অলরেডি মিসেস ব্রাউজারটা ইনস্টল করা আছে এবং মিসেস ব্রাউজারের মধ্যে মেটামাস্ক এক্সটেনশন অ্যাড করা আছে। তো যাদের মেটামাস্ক এক্সটেনশন অ্যাড করা নাই তারা ইউটিউব থেকে একটা ভিডিও দেখে নেবেন কিভাবে মিসেস ব্রাউজারে মেটামাস্ক এক্সটেনশন অ্যাড করতে হয়। তারপর ওই ভিডিওটা দেখে একটা মেটামাস্কের এক্সটেনশন আপনার মিসেস ব্রাউজারে কানেক্ট করে নেবেন। তো এটা কিন্তু লাগবে, তাছাড়া কিন্তু পারবেন না। তারপর আমরা যে লিঙ্কটা কপি করে আনলাম ওই লিঙ্কটা আমরা এখানে পেস্ট করে দেবো। তারপর এখান থেকে গো অপশনে ক্লিক করব। তো এরকম চলে আসবে। এখান থেকে পুনরায় এখানে কানেক্ট এক্স অপশন চলে আসবে। তো এখানে ক্লিক করে আপনার আগের যে টুইটার অ্যাকাউন্ট আছে ওই টুইটার অ্যাকাউন্টটাকে জাস্ট এটার সঙ্গে অ্যাথোরাইজ করে নেবেন। তো এখান থেকে আমি জাস্ট অ্যাথোরাইজ করে নিলাম। তো এখান থেকে আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে এবং দেখুন এখানে কিন্তু আমার যে পয়েন্ট আছে পয়েন্টটা কিন্তু এখানে শো করতেছে। তো এখন এখানে আমাদের ওয়ালেট কানেক্ট করতে হবে। ওয়ালেট কানেক্টটা একদম সিম্পল, এখান থেকে জাস্ট কানেক্ট অপশন আমরা একটা ক্লিক করে দেবো। অটোমেটিক্যালি রিডাইরেক্ট করবে আমাদের মেটামাস্ক যেটা আছে ওইটা এখানে রিডাইরেক্ট করবে। তো এখান থেকে ওয়ালেট সিলেক্ট করতে যদি বলে, যদি একটার বেশি ওয়ালেট থেকে থাকে তাহলে এখানে ওয়ালেট সিলেক্ট করতে বলবে। তো আমার যেহেতু দুইটা আছে সেহেতু আমাকে বলছে। তো আপনারা এখান থেকে আপনার একটা থাকলে অটোমেটিক্যালি রিডাইরেক্ট করবে, এরকম পেজে নিয়ে আসবে। এখান থেকে কনফার্ম করে দেবেন। তারপর এখান থেকে কানেক্ট করতে বলবে, কানেক্ট করে দেবেন।
তো এখান থেকে সাইন পারমিশন চাচ্ছে, আমি এখান থেকে সাইন পারমিশনটা দিয়ে দিলাম। তো আমাদের কিন্তু এখান থেকে ওয়ালেট কানেক্টের কাজটা কিন্তু এখানে সাকসেসফুল হয়ে দেখাচ্ছে। তো এখানে কিন্তু আমাদের ওয়ালেট অ্যাড্রেসটা এখন শো করতেছে। তো এখন এখানে আমাদের একটা অপশন দিয়েছে তারা, কানেক্ট ইভিএম ওয়ালেট, এটা আমাদের ভেরিফাই করতে বলতেছে। তো এখান থেকে আমরা এই ভেরিফাইয়ের উপর একটা ক্লিক করে দেবো। তারপর এটা একটু লোডিং নেবে, লোডিং নিয়ে এটা আমাদের কিন্তু নিচের দিকে কিন্তু চলে আসছে। এই যে এখানে আমাদের কিছু পেন্ডিং টাস্ক আছে, এই টাস্কগুলো 24 থেকে 48 ঘন্টা পর অটোমেটিক্যালি ভেরিফাইড হয়ে যাবে। এবং এখানে আমাদের কিছু টাস্ক আরও নতুন অ্যাড হয়েছে, এই টাস্কগুলো আমাদের কমপ্লিট করতে হবে। তো টাস্ক কমপ্লিট করার বিষয়টা একটু দেখাই দেই। প্রথমত এই যে আমাদের যে অ্যাড আছে এটার উপর একটা ক্লিক করে দিতে হবে। এটার উপর ক্লিক করে দিলে টুইটারে নিয়ে যাবে। তো এরকম টুইটারে নিয়ে আসবে, এখান থেকে লাইক দিতে বলতেছে, আমি এখান থেকে লাইকটা দিয়ে দিলাম, হয়ে গেছে আমাদের এখার কাজ। তো এখন এখানে আমরা এটা থেকে একটা ব্যাক দেব, ব্যাক দিয়ে আমাদের এয়ারড্রপের পেজের মধ্যে চলে আসবো। এখান থেকে ভেরিফাই অপশনে ক্লিক করে দেবো। সেম সবগুলো টাস্ক একদম সেম, এইভাবে সবগুলো টাস্ক কমপ্লিট করতে হবে। টাস্কগুলো কমপ্লিট করে রাখবেন এবং ওয়ালেটটা মাস্ট বি কানেক্ট করবেন। swanchain খুব ভালো একটা প্রজেক্ট, খুব তাড়াতাড়ি এটা এন্ড হতে যাচ্ছে, অর্থাৎ আমরা আশা করতেছি যে আগস্টের মধ্যে এই প্রজেক্টটা এন্ড হয়ে যাবে। তো কেউ মিস করবেন না। এখনও যারা কাজ করেননি, ভিডিও ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখবো, প্রত্যেকে আগের ভিডিওটার লিঙ্ক দেখে কাজ শুরু করে দেবেন। তো সম্পূর্ণ ভিডিওটি এটাই, যারা সনচেইনে কাজ করছেন এবং নতুন কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই কাজ শুরু করে দিয়ে এই ওয়ালেটের আপডেটটা ফলো করবেন। এটা কানেক্ট না করলে কিন্তু পরবর্তী পেমেন্ট পাবেন না। তো প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।